সোমবার 23শে জুন ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের 72তম প্রয়াণ দিবস। তাই প্রতি বছরের মতো এবারেও ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের প্রয়াণ দিবসে আত্মবলিদান দিবস পালন করলেন Malda জেলা বিজেপি নেতৃত্ব। এই দিন সাত সকালে দিনটি যথাযোগ্য মর্যাদায় পালনের ছবি নজরে এলো Malda শহরের ফোয়ারা মোড়ে। এখানে উপস্থিত ছিলেন বিজেপির উত্তর Malda সাংসদ খগেন মুর্মু, বিজেপির দক্ষিণ Malda সভাপতি অজয় গাঙ্গুলি, বিজেপি নেতা গোবিন্দচন্দ্র মণ্ডল, পার্থসারথী ঘোষ সহ অন্যান্যরা। তারা সকলে মিলে প্রয়াত শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের পূর্ণ অবয়ব মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন। শ্রদ্ধাঞ্জলি নিবেদনের পর অখণ্ড ভারত গঠনে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের ভূমিকা তুলে ধরে তাঁর স্মৃতিচারণা করেন উপস্থিত বিজেপি নেতৃত্ব।
ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জি অমর রহে। ভারত মাতা কি।
করব। মহিলা মোর্চার যে।
ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের সবার হচ্ছে অনুপ্রেরণা, যার অনুপ্রেরণায় সারা দেশ জুড়ে তথা সারা বিশ্বে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির যে আজকে তার যে আত্মবলিদানের যে একটা, যে তার নিজের যে একটা যে স্বতঃস্ফূর্তভাবে দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের যে আমাদের যে সার্বভৌমত্ব রক্ষা করবার জন্য যিনি নিজের জীবনকে আত্মবলিদান দিয়েছেন, আত্ম উৎসর্গ করে দিয়েছিলেন, এরকম ব্যক্তিত্ব আমরা খুব কম দেখতে পাই। আজকে আমাদের দেশের যে তৎকালীন জওহরলাল নেহরুর মন্ত্রিসভায় তিনি শিল্প ও সরবরাহ মন্ত্রীও ছিলেন, কিন্তু আজকে তাকে যখনই তিনি রাজনীতিতে এসেছিলেন, তখন তিনি অনুভব করেছিলেন যে আমাদের একটাই দেশ ভারতবর্ষ। ভারতবর্ষে দুজন প্রধান থাকতে পারেন না, ভারতবর্ষে দুটো এখানে হচ্ছে তার নিশান থাকতে পারে না, ভারতবর্ষে দুটো বিধান থাকতে পারে না। তাই তিনি এখানে কাশ্মীরে গেছিলেন, যে কাশ্মীরকে কংগ্রেসীরা তারা হচ্ছে আলাদাভাবে একটা রাষ্ট্র তৈরি করবার তারা চেষ্টা করছিলেন। তো সেটাকে তিনি বলেছিলেন একটাই দেশে একটাই প্রধান থাকবেন, একটাই নিশান থাকবে, একটাই বিধান থাকবে। সেখানে তাকে আত্মবলিদান দিতে হয়েছিল, সেখানে তাকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, এটা আমরা সবাই জানি। তাই আজকে তার যে এই আত্মবলিদান দিবস, আমাদের এই আত্মবলিদান দিবসে তাকে আমাদের স্মরণ করতে হচ্ছে, যিনি যে আরএসএস এর একজন সক্রিয় কর্মী এবং আরএসএস এর ভেতর থেকে তিনি একসময় জনসংঘ এখানে তৈরি করেছিলেন। তো তাই আমাদের দেশের এরকম একজন যে মহৎ ব্যক্তি, যিনি এই ব্যারিস্টার ছিলেন, তিনি মন্ত্রী ছিলেন, তিনি বিশিষ্ট শিক্ষাবিদ। তাই আজকে আমরা সারা দেশ জুড়ে Bharatiya Janata Party তার এই আত্মবলিদান দিবস আমরা উদযাপন করি, তার আত্মবলিদান দিবস আমরা পালন করে থাকি। আজকে আমরা ভারতীয় জনতা পার্টির দক্ষিণ Malda সাংগঠনিক জেলার উদ্যোগে আমরা আজকে এই আত্মবলিদান দিবস, আমরা এই দিবসে আমরা তার পাদদেশে আমাদের যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির যে পাদদেশ, তার পাদদেশে আমরা সবাই সমবেত হয়েছি। আমরা সবাই তাকে এখানে পুষ্পার্ঘ, তার উপরে তাকে আমরা পুষ্পার্ঘ অর্পণ করেছি। মাল্যদান করার ভেতর দিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠান আমরা এখানে শুরু করি।
তথা পশ্চিমবঙ্গ এবং Malda জেলায় ৭২তম শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বলিদান দিবস আমরা পালন করে থাকি। আজকে সকালবেলা Malda নগরের ব্যবস্থাপনায় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে আজকে আমাদের যে গোটা দিনের কার্যক্রম গোটা Malda জেলায়, সেটা আমরা শুরু করলাম। ৭২তম বলিদান দিবসে আমাদের গোটা Malda, দক্ষিণ Malda যে সাংগঠনিক জেলা আছে, সেখানে সমস্ত বুথে বুথে, শক্তি কেন্দ্রে এবং সমস্ত মণ্ডলে আমরা শ্রদ্ধার সঙ্গে আজকে ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বলিদান দিবস পালন করব। বিভিন্ন জায়গায় বিভিন্ন কার্যক্রম আছে, সামাজিক কার্যক্রম, সেই কার্যক্রমে আমরা সামিল হব। তার অঙ্গ হিসেবে আজকে আমাদের এই কার্যক্রম শুরু হলো।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।